প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে এমন এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যে মেয়ে নাকি যে পরিবারের মেয়ে কখনো ইউটিউবে আসার ইচ্ছা ছিল না। তো যার নাম হচ্ছে খাদিজা। খাদিজার বাবা স্কুল মাস্টার ছিল। তো খাদিজা এখন বর্তমানে তার বাবা নেই, তার মা আছে। তো তাদের চলতে খুব কষ্ট হচ্ছে। তো বর্তমানে খাদিজা বিয়ে শাদী করবে। খাদিজা বিয়ে শাদীর বয়স হয়েছে, তো কিন্তু বিয়ে শাদী যে করবে সেই অবস্থা বর্তমানে তার নেই। তার ছবিটি আগের তোলা, হয়তো তার বাবা ছিল, ঈদের মধ্যে জামাটা কিনে দিয়েছিল। কিন্তু এখন বর্তমানে তাদের অবস্থা এরকম যে নুন আনতে পান্তা ফুরায়, তবু মুখ ফুটে কাউকে বলে না। আসলে কিছু কিছু পরিবার আছে যারা নাকি মুখে মুখ ফোটে না কিন্তু বুক ফাটে। একটা কথাই আছে, বুক ফাটে তো মুখ ফোটে না। তেমন হচ্ছে খাদিজার পরিবার। তো স্কুল মাস্টারের পরিবার হয়ে এখন যে কারো কাছে হাত পাতবে সে অবস্থা নাই। তো খাদিজা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি কেউ তাকে ভালোবেসে আপন করতে পারে, সে মানুষটি যেমনই হোক তাকে বুক ভরা ভালোবাসা দিবে। যদি বিবাহিত হয় সমস্যা নেই, বা বয়স্ক হয়, বা গোপনে যদি কেউ বিয়ে করতে চায়, খাদিজা বিয়ে করতে রাজি আছে। খাদিজা চাচ্ছে না ধুমধাম করে বিয়ে শাদী করতে। খাদিজা চাচ্ছে যদি গোপনে কেউ খাদিজাকে বিয়ে করে, সে যেমনই হোক বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।